আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যার ভিডিও দেখতে সর্বদাই আপনারা কমেন্ট করতেই থাকেন, কমেন্ট করতেই থাকেন। বন্ধুরা, চলে আসছি সেই কাঙ্ক্ষিত খামারি মোহাম্মদ হাবিবের খামারে। তো বন্ধুরা, কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হাসি উজ্জ্বল মুখ হাবিব সাহেব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ছোট ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি দর্শকরা আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই সালাম উত্তর নেবেন বন্ধুরা, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আজকে কিন্তু বন্ধুরা হাবিবের মন ভালো, আমার মন ভালো। কারণ কি বন্ধুরা, হাবিব কিন্তু হাবিবের জন্য যে দোয়াটা করছিলেন এটা কিন্তু বলে গেছে।
আবার কি ভাই?
এই যে দেখতে পাচ্ছেন, ওর কিন্তু এক সাইড আগে কবুতর ছিল, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ওভারঅল দুইটা সাইডে কিন্তু তার কবুতর আছে, ঠিক আছে? যারা যত পেয়ার নিতে চান, হাবিব মানে কিন্তু ডিসকাউন্ট, হাবিব মানে কিন্তু কম দাম।
ইনশাআল্লাহ।
যারা এক পেয়ার শেষ হওয়ার পর আবার ফোন দেন, পান না, দুঃখ করেন, তাদের জন্য কিন্তু আজকে অসংখ্য পেয়ার, ঠিক আছে?
অসংখ্য পেয়ার
খালি ফোন দিবেন আর পাইবেন আর নিবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাবিব, পুরা ঘরে কবুতর দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ ভাই,
আমার ডাইনে বামে পিছনে সামনে সব জায়গায়।
সব সব জায়গায় আজ কবুতর আছে ভাই, 40 পেয়ার কবুতর।
তো যাই হোক, আছে কত পেয়ার কবুতর থাকবে বন্ধুরা, কি বলবো আর, ঠিক আছে? যাদের 500 টাকা বাজেট তারা কিন্তু কবুতর নিতে পারবেন। আর আজকে কিন্তু ভালো মানে উন্নত জাতের কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন গাজী মডেনা, খুবই চমৎকার, আবার বেবিও আছে সাথে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে মুন্ডি, পা দেখা যায় না, এই ধরনের কোয়ালিটির মধ্যে কবুতরগুলো নিতে পারবে। দেখতে পাচ্ছেন মুন্ডি কবুতর রয়েছে, এখানে মুন্ডি কবুতরগুলো রয়েছে। তাছাড়া যারা ড্যানিশ নিতে চান, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে খুবই চমৎকার লাহরি কবুতর, মাত্র 2500 টাকা, আরও ডিসকাউন্ট আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আর্সেঞ্জেল কবুতর। আরও কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, পোটার কবুতর রয়েছে। কয়টা ভিডিওর মধ্যে কবুতর আছে হাবিব,
ব্রিড ভাই অনেকগুলো ব্রিড আছে, কবুতর আছে ভাই, 4-5টা ব্রিড আছে।
তাই না?
হ্যাঁ শেষ করে দেবো না।
বলে শেষ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বগর বগর বেশি করবো না, কারণ অসংখ্য পেয়ার দেখাইতে হবে, ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, সবাই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন, করবেন ইনশাল্লাহ।
তো হাবিব, এখানে এসে যারা কবুতর নেবে তাদের জন্য ঠিকানাটা, পাশাপাশি যারা ফোন করতে চাইবে, কথা বলতে চাইবে তাদের জন্য ফোন নাম্বারটা বলে দেওয়া হবে।
জি বরাবর মতো ঠিকানা টঙ্গী কামারপাড়া বিশ্ব ইজতেমা পাশে, উত্তরা 10 নম্বর সেক্টর 9 নম্বরের পশ্চিম মাথা।
আচ্ছা
ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর অবশ্যই আপনার সাপোর্ট দরকার, আপনার সাপোর্ট যদি আমি না পাই তাহলে আমি টিকতে পারবো না এই জগতে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ না,
অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দেখবেন। আর যদি আমি কোনো কবুতর দিয়া বা কোনো কিছু না দিছি, আমরা আগে আমরা বলবেন, যদি আমি সমাধান না বলি shafiq ভাই আছে, shafiq ভাই যদি সমাধান না করে তারপর ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
রাইট
আর আমার তো কবুতর নিলে 2 দিন গ্যারান্টি, কি গ্যারান্টি? কবুতর চুনা পায়খানা পাতলা পায়খানা আছে নাকি 2 দিনের ভিতরে কলম অবশ্যই বোঝা যায়, এটা কলম অবশ্যই 2 দিন।
রাইট রাইট। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু খুবই মূল্যবান, ঠিক আছে? কারণ কি, অনেক খামার কিন্তু গ্যারান্টি দেয় না, ডেলিভারি ঠিক মতো করে না, আবার টাকা অনেকেই পাঠায়, খামারিরা কিন্তু মাল দেয় না, ফোনে কথাও বলে না।
হ্যাঁ মাল দেয় না, হ্যাঁ
তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা সব কিছু এড়িয়ে চলার চেষ্টা করি। আমাদের চ্যানেলে এই ধরনের কোনো কিচ্ছু পাবেন না আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
কিচ্ছু পাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার যেগুলো খামার আছে সবগুলো পিওর আছে, দেখতে পাচ্ছেন ব্রিডিং করবো, ঠিক আছে? ওই যে কোনার মধ্যে এই পেয়ারগুলো যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো হাবিব, তো কয় ঘন্টা আমার ডেলিভারি থাকবে?
মাত্র 24 ঘন্টা।
মাত্র 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি, তাই না?
24 টাকা পাঠাইবেন কার্টুন রেডি, ঠিক আছে? টাকা পাঠাবেন কার্টুন রেডি, এটাই অবস্থা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। যাই হোক, হাবিবকে আমরা সবাই চিনেন বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন। হাবিব কিন্তু বড় বড় মতো আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে দোয়া।
ইনশাল্লাহ দোয়া চাই ইনশাল্লাহ, সবাই আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়াটা করতে টাকা লাগে না, অবশ্যই করে দিবেন। ঠিক কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাল্টিস কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাল টেস্ট কবুতর।
এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং না? মাশাআল্লাহ। এটা কি নর না কোনো মাদি কোনটা?
এই যে, এই যে, এই যে নর, এটা নর, এটা নর, এটা নর, আর বাম এটা নর, ডান এটা মাদি।
এটা কি ডানে বামে বলতে হবে? ইয়েস।
এই যে সামনে দিকে গেলে মাদি।
আচ্ছা, এটা হচ্ছে মাদি, ডানেরটা বর্তমানে এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র মাত্র 3000, অনলি 3000।
মাত্র অনলি 3000। বন্ধুরা দেখেন সাইজ এবং গেট আপটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই ধরনের পেয়ার কিন্তু পাশে নিচে কোনো খামারি সেল করে না। তো যাই হোক, এই পেয়ারটা হাবিব মানে কিন্তু ডিসকাউন্ট নিতে পারবে অনলি 3000 টাকার মধ্যে। ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার মাত্র 3000 টাকা। আরেক জোড়া ড্যানিশ রয়েছে, খুবই চমৎকার, ডাকাডাকিতে আরম্ভ করতেছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, সামনে কি নর আর পিছনেরটা মাদি না?
হ্যাঁ ভাই, নর মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা কত দেবো ভাই? কম 3500 একদম।
কত? একদম 3500।
হ্যাঁ
বন্ধুরা হাবিব মানে কিন্তু পানির দাম কম দাম, দেখতে পাচ্ছেন 3500 টাকার কবুতর, কত চমৎকার। এই ধরনের পেয়ার কিন্তু অন্য সব খামারিরা কিন্তু পাশে নিচে সেল করে না। তো যাই হোক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 3500 টাকার মধ্যে। খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে এক জোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। অনেকেই যারা আর্সেঞ্জেল কবুতর খুঁজে থাকেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা হাবিবের কাছে নিতে পারবেন। হাবিব, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ। যেটা ডাকতেছে বামে এটা হচ্ছে কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ আপনার 10 দিন আগের দাম মাত্র 2500, 2500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? অনলি 2500 টাকা। আরও কিছু একটু বেশ কিছু করা যায়?
না ভাই একদম ভাই, কোনো দামাদামি নেই।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে। খুবই খুবই চমৎকার শেপের মধ্যে হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিউটি রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
রানিং ডিম। এটা 21 রিংয়ের মাদির 21, নটা 19-এর।
কি ইনপুটের কবুতর?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর, মাদিটা 21-এর আর নটটা হচ্ছে 19-এর না?
19-এর।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম 4500 টাকা, একদম 500 টাকা।
একদম 4500, কোনো দাম আমি চলবে না।
না ভাই,
বন্ধুরা বাংলা কবুতর অনেকে বলতে পারেন যে আরও দাম কম, আসলে বাংলা কবুতর দাম কম, এগুলো কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি ইনপুটের কবুতর, ডাবল ই রিং করা।
এগুলো ইন পরে ডাবল রিং করা।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, জি বামেরটা নর।
হাতের ডানেরটা মাদি, বামেরটা নর,
এই পেয়ারটা নিতে পারবেন একদম কত?
মাত্র 4500।
মাত্র 4500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে হাবিবের কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
হ্যাঁ ভাই, মন্ডি কবুতর
মন্ডি কবুতর। অ্যাকচুয়ালি মন্ডি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানাটা কি নর, বামেরটা মাদি না?
নর ভাই। এটা কোনো ইন বলে রিং এর ডাবল ই রিং করা 2021-এর।
ডাবল ই ইনপুটের 2021 সালের রিংয়ের ইনপুটের কবুতর মাশাআল্লাহ।
মাদিরা বোমরিট, Not double ring 21-এর, মাদিটাও 21-এর হোম ব্রিড, ডিম বাচ্চা করা।
তাই না? এই পেয়ারটা বর্তমান ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে কলম একবার পানির দাম, হাবিব মানে ডিসকাউন্ট।
আলোচনা সাপেক্ষে থাকবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাবিব মানে ডিসকাউন্ট, পানির দাম, ঠিক আছে বন্ধুরা। যারা নিতে চান তারা হাবিবকে নক করবেন। এই পেয়ারটা আলোচনা করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ পেয়ারটা। যারা শখকে পুঁজি করে ভালো দামের কবুতর বা ভালো মানের কবুতর কিনতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বামেরটা কি হাবিব, আর ডানেরটা মাদি।
নর মাদি।
মাশাআল্লাহ মন্ডি কবুতর না, খুবই চমৎকার।
এটা ডিম দিয়ে দিব দুই একদিনের ভিতরে।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এমনি কি রানিং?
রানিং ডিম বাচ্চা করছে।
এই কেমন করে কি?
আল্লাহ, এই পেয়ারটা ভাই এটা আলোচনা সাপেক্ষে দাম ছোট করেই থাকবো, সমস্যা নেই।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? একদম ছোটো করে দাম, বড় পেয়ারের দাম একদম ছোটো করে। আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, কিন্তু দাম ছোটোই থাকবে।
হ্যাঁ হাবিব মানে পানির দাম।
হাবিব মানে কিন্তু পানির দাম, সেটা কিন্তু জানেন আপনারা, ঠিক আছে। যারা নিতে চান দ্বিধা সংকোচ করবেন না, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেখেন দেওয়া আছে, সেই ফোন নাম্বার যোগাযোগ করবেন। একদম কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা হাবিবের কাছে সারা বাংলাদেশে পাওয়াই দেখা যায় না, না তো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
পাওই দেখা যায় না ভাই, এই অবস্থা। মুন্ডিয়ান মুন্ডিয়ান মুন্ডি মুন্ডি।
মন্ডি কবুতর, এটা কি কালারের মধ্যে?
হ্যাঁ মারছি মারছি, তিন জোড়া।
আজকের মন্ডি কত জোড়া আছে? 3 জোড়া। একটা এর আগে আমরা ব্ল্যাক দেখাইছি না, মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই পাও দেখাই যায়, দাঁড়া রয়েছে।
এটা কি নর? এটা পাকুই দাঁড়িয়ে রয়েছে না বসে রয়েছে? দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, কিন্তু পা ছোটো। মন্ডি মানে কিন্তু পা ছোটো, আর যে মাথার লেভেলটা থাকবে শুরু, ঠিক আছে, কিংয়ের মতো একদম মোটা থাকবে না।
হ্যাঁ
আর ডানেরটা কি মাদি?
মাদি।
মার্শাল্লাহ খুবই চমৎকার, এ গ্রেড কোয়ালিটি। ডিম বাচ্চা করছে পেয়ারটা মাশাল্লাহ।
দেখ না মাদি মসজিদে আছে ডাইরেক্ট।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে কম দাম থাকবো, পানির দাম।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে,
হাবিব মানে কি ডিসকাউন্ট।
তাই না বন্ধুরা? 3 পেয়ার মন্ডি রয়েছে, 3 পেয়ারের দাম থাকবে খুবই সীমিত, পানির দাম। যারা নেবেন আলোচনা সাপেক্ষে করে
আর যারা এক লগে তিন পেয়ার নেবেন বড় একটা ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ।
বড় একটা ডিসকাউন্ট থাকবে, আর স্পেশাল না।
হ্যাঁ স্পেশাল।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান তারা কিন্তু হাবিবকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এর মধ্যে এটা কি কবুতর হাবিব?
এটা হলো গাজি মডার্না ভাই, স্পেঞ্জেল কালার।
গাজি মডেনা বলে, স্প্যাঞ্জেল কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির গেটাবেন বন্ধু। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু রাউন্ড শেপের মধ্যে। এটা কি রানিং হয়েছে?
রানিং, ও একটা বাচ্চা আছে ভাই।
এটা বাচ্চাও আছে, বাচ্চাকে গিফট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ দিমু, এই যে কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন দেওয়া হচ্ছে একটা বাচ্চা। এই পেয়ারটা ফুল রানিং, তারপরে কিন্তু আমার বাচ্চাটা গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বাচ্চা সহকারে?
ভাই বাচ্চাটা আলাদা করে দিছি বুঝছেন। হ্যাঁ বাচ্চা এক লগে ঠোক ঠিক হয়ে গেছে।
বাচ্চারা আলাদা করে দেওয়া হয়েছে বন্ধুরা, বাচ্চারা খাবার শিখছে, ঠিক আছে, যার কারণে আলাদা করে দেওয়া হয়েছে। যারা নিতে চান তাদের কিন্তু বাচ্চাটা গিফট করা হবে। তো এই বাচ্চা সহকারে কত পড়বে?
বাচ্চা সহকারে মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা। তারপর চাওয়া দাম থাকবে নাকি একদম?
৮,০০০ টাকা। হালকা কিছু সমান করা যাবে।
হালকা কিছু সম্মান করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চার কালারটা খুবই চমৎকার আসছে। এই সিঙ্গেল বেবি সহকারে চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। তারপরে একদম না, কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করে এই টোটাল ফ্যামিলিটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই বড় সাইজের একজোড়া কবুতর। আসলেও অনেকটা খাঁচার বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে আমায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাঁচাগুলো উঠতে আসছে। এটা হচ্ছে পুটার কবুতর, দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে হ্যাঁ একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু ব্লু কালার না?
একটা ম্যাকপা একটা ব্ল্যাক। হুম।
তো যাই হোক, ব্লুটা কি নর না মাদি?
আপনার ব্লুটা নর,
ব্লুটা নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, তাই না?
মাদি, দুটারই বল একরকম দেখেন ভাই, বিশাল বড়।
দুইটাই সেম টু সেম সাইজের মধ্যে।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা আপনার 10 কিলো মাত্র 2000, অনলি 2000।
তো এই পেয়ারটা কি রানিং হচ্ছে না? এই পেয়ারটা কত পড়বে? অনলি 2000। তারপর আমার দাম চলবে।
না ভাই একদম, এই কবুতর কেনা দিব কর
বন্ধুরা আমি কিন্তু হ্যাঁ কবুতর বড় হওয়ার কারণে কিন্তু ভালোভাবে দেখাইতে পারতেছি না, যাদের ভালো লাগবে দেখে শুনে নেবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন মাত্র কত?
মাত্র 2000।
অনলি 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। খুবই খুবই চমৎকার অস্থির গেটআপের মধ্যে একদম পিওর হোয়াইট কালার, সাদা কালার দেখতে পাচ্ছেন। এক জোড়া কি কবুতর এটা?
ভাই এটা হলো শৌখিন,
শৌখিন কবুতর, এটা তো বলার বাহুল্য রাখে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন গেটআপ এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ।
কত বড় সাইজ ভাই, সামনে সামনে না দেখলে।
এই ডানেরটা কি? ডানেরটা এটা কি নর? আর পিছনেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ সামনে নর, মাদি মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে হাবিব?
এই পেয়ারটা মাত্র 5000।
অনলি 5000।
আর কম দেবো 4.5।
আর একটু কম দিলে ভালো হয়, 4.5। আর একটু কম দেওয়া যায়?
আরে ভাই কি আচ্ছা একদম কোনো দামাদামি না, মাত্র 4000।
আর কম দেওয়া যায় না? অনলি 4000। বন্ধুরা দেখেন কি সাইজ আর কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
4000 কেউ দিতে তো না, অন্য অন্য খামারি কেউ দিতে পারবো না,
এই পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 4000। কত?
শুধু 4000।
শুধু 4000-এর মধ্যে নিতে পারবেন, অনলি 4000 টাকা। এক জোড়া কবুতর কি জানিস, একদম পিওর রেড কালার না?
ড্যানিশ পুরো রেড কালার, গিয়ারটা দেখলে মাথা নষ্ট।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো খুবই চমৎকার, আর পুরো বডি কিন্তু সেম টু সেম রেড কালারের মধ্যে নর আর মাদি। এটা কি ডিম বাচ্চা করছে? ডানেরটা ডাকতেছে, এটা কি নর?
নর মাদি 10 জন্য মাত্র 3000 একদম, কোনো দামাদামি নেই।
আর সামনেরটা মাদি। এই পেয়ারটা কেমন পড়বে দাম? মাত্র 3000 একদম। আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর রেড, মাত্র 3000 টাকার মধ্যে ডিম বাচ্চা করানো রেড কালার মধ্যে এই ড্যানিশ জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অনলি 3000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ভিডিও রয়েছে, খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে। এটা কি কালার? ব্লু বার কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ব্লু বার কালার
বন্ধুরা দেখেন এটা কি ইনপুটের কবুতর নাকি?
নর ডাব, হ্যাঁ হ্যাঁ ইনপুট নর ডাবল ইন করা।
ইয়েস, হ্যাঁ এই কারণে তো বলতেছি বন্ধুরা, কারণ ইনপুটের কবুতরগুলো অ্যাকচুয়ালি গেট আপ দেখলে বোঝা যায়। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
নর কোনটা মাদি কোনটা?
নর হলো হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
তাই না? ডানেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
10 কিলো মাত্র মাত্র 6000, অনলি 6।
মাত্র মাত্র অনলি 6000। মাত্র 6000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আর ডিসকাউন্ট
আর একটু দিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস, আর একটু দিলে ভালো হয়।
কিনছি দেখে আর একটু দিলে ভালো হয় না? আমার 10 কিলো হাবিব মানে কি ভাই? ডিসকাউন্ট মাত্র 5500, কেউ দিত না।
ডিসকাউন্ট, ইয়েস, মাত্র অনলি 5500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 5500 টাকা নিতে পারবেন। কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভিডিও রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, একটা মিলিবার একটা ক্রিমবার, মাদিরা মিলিবার।
এটা কি কালারের মধ্যে? একটা কি, একটা ক্রিম বার, একটা মিলিবার। মাদিটা হচ্ছে মিলিবার, আর যেটা ডানে আছে নর, এটা হচ্ছে ক্রিম বার।
হ্যাঁ নটা ক্রিমবার।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার সে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
1,00,000%।
এই পেয়ারা কত পড়বে?
আমরা 10 কিলো মাত্র 5500।
অনলি 5500 টাকা।
আরো ডিসকাউন্ট আছে তো, মাত্র 5000।
আর একটু ডিসকাউন্ট কত? অনলি 5000। আর একটু ডিসকাউন্ট আছে, তাই না?
সিঙ্গেল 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 নিলেও 2500 গ্রাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু রানিং নর্মাদি 100 100।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে। কোনো ভাই যদি সিঙ্গেল নর্মাদি এক্সট্রা লাগে সেক্ষেত্রে কিন্তু সুবিধা আছে, যেটা চাইবেন দেওয়া যাবে, সেম দাম, ঠিক আছে, মাত্র 2500 টাকা পিস, ঠিক আছে। আর জোড়াটা নিলে দাম পড়বে মাত্র 5000 টাকা। ব্যস্ত আছে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি ড্যানিশ?
ডানিশ ডায়মন্ড, ডায়মন্ড।
মাশাআল্লাহ, ডায়মন্ড না, ব্ল্যাক ডায়মন্ড ড্যানিশ কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা।
1,00,000% গ্যারান্টি আছে। যাই হোক বন্ধুরা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো বামে যেটা আছে এটা কি নর না ডানেরটা মাদি?
নর, হ্যাঁ ভাই, মাদি।
ইয়েস। এই পেয়ারা কেমন কি দাম পড়বে আজকে?
তা আজকে পানির দাম
পানির দাম কেমন পানির দাম থাকবে? কত টাকা?
মাত্র 4,500 টাকা, 500 টাকা,
অনলি 4500 টাকা। তারপর দাম দাম চলবে
একদম 4000 আজকের জন্য, আজকের জন্য মাত্র।
একদম 4000। বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো।
দেন কি শেপের কবুতর।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, একদম অনলি 4000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শার্টিং রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, 7 ফেদার 8 ফেদার চলতেছে, মোটামুটি নিউ মডেল বলা চলে না।
না না, এটা হলো আপনার 7 পর 8 পর। হ্যাঁ নিউ মডেল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
নর্মাদি কি ঠিক আছে? নর্মাদি ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। নর কোনটা মাদি কোনটা হবে
ভাই। নর হইব আপনার হাতের ডানেরটা, বামেরটা মাদি।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র 1000, 1000।
অনলি 1000, মাত্র 1000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং পেয়ে যাবেন, যেগুলো বয়স হয়ে গেছে 8 থেকে 7 থেকে 8 ফেদার, ঠিক আছে, নর্মাদি ঠিক আছে, অনলি 1000 টাকা নিতে পারবেন এই জোড়াটা। আমরা এটা কি ভাই?
এটা হলো বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা তো আমি দেখতে পাচ্ছি, কি বাঘের বাচ্চা এটা?
এটা হলো আপনার গাজী মডানা, Spangle colour
Gazi modern spangle colour. বন্ধুরা পরিপূর্ণ স্প্যাঞ্জেল কালার যদি পাইতে চান সেটা কিন্তু এই কালারটা, ঠিক আছে? আপনারা দেখে রাখেন, ভিডিওটা স্ক্রিনশট মেরে রাখেন। যাই হোক, এটা কি নর না মাদি?
মাদি।
মাদি। এটা কি রানি হয়েছে?
10 পর কমপ্লিট হবাই, কোনো নরের লগে জোড়া দেওয়া হয় নাই,
10 ফেদার, তাই না বন্ধুরা? ফার্স্ট টাইম 10 ফেদার কমপ্লিট, মানে জোড়া এখনো দেওয়া হয় না কোনো নরের সাথে, ঠিক আছে?
জোড়া দিলেই জোড়া খাইবো ভাই।
হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু এই মাদিটা স্বল্প দামে নিতে পারবেন। কত পড়বে?
এটাতে বহুতবার ডিম বাচ্চা করতে পারবো, ঠিক আছে, বহুদিন বহুদিন।
বহুতবার, যেহেতু নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে, তো এটা কত পড়বে?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামটা ডিসকাউন্ট, পানির দাম, তাই না বন্ধুরা?
কম হাবিব মানে কি ডিসকাউন্ট, পানির দাম,
দেখেন কালারটা আমি না দেখে পারলাম না, এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই কিন্তু চমৎকার, খুবই কিন্তু অস্থির, ঠিক আছে?
কোনো মিস মার্কিং কোনো কিছু নাই
একদম ফুল ফ্রেশ। এই মাদিটা 10 পাতার মাত্রই কমপ্লিট হয়েছে, জোড়া এখনো দেওয়া হয় না। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে, কিন্তু একদম কম দামে নিতে পারবেন,
ভাই। একটা কথা আছে না, আওলা বাতাসে লুঙ্গি আকাশে, ওই দেখেন অটল্যান্ডার ওইরকমেরই।
তাই না? লঙ্গি আকাশে না?
হ্যাঁ লুঙ্গি আকাশে, ওরে
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ডান কালার,
ডান কালার মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা না, ডানাটা নর না, ডানাটা মাদি।
এই যে ডানেরটা কি? ডানেরটা মাদি, ইয়েস।
হ্যাঁ নর, হ্যাঁ
আর বামেরটা ডাক্তার সেট হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারা কত পড়বে?
দর্শক মাত্র 2500, 2500 টাকা লাহোরে।
অনলি 2500 টাকায় ডান কালারের মধ্যে লাহোরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার শেপের মধ্যে, খুবই অস্থির, ডিম বাচ্চা করানো, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে মাত্র 2500 টাকার মধ্যে। অনলি 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, পুটার না মাশাআল্লাহ।
ভোটার।
এটা কি কালারের মধ্যে?
এটা ভাই ব্লু কালার,
ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই মাত্র 1000, 1000, 1000।
এই নটা কত পড়বে? অনলি 1000, মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাবিব মানে কিন্তু পানির দাম, সীমিত দাম, খুবই চমৎকার রানিং নর নিতে পারবেন মাত্র 1000। যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নটটা খুবই কম দামে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল পোটার কবুতর না, তবে এটা মাক্সি কালার, পমিনিয়াম পুটার কবুতর মাক্সি কালার।
হ্যাঁ এটা পমানিয়ান ভোটার, মাক্সি পমানিয়াম।
বন্ধুরা পুটার কবুতর কিন্তু মাক্সি কালার খুবই রেয়ার একটা কালার।
হ্যাঁ ভাই,
আপনার পুটার কবুতর অসংখ্য কালার পেয়ে যাবেন, কিন্তু মাক্সি কালারটা খুবই কম। তো যাই হোক, এটা কি নর না মাদি?
নর ভাই, রানিং, মাত্র 1000, 1000।
নর কবুতর রানিং হয়েছে। এটা কত পড়বে? অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের নর, রানিং নর, নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বিউটির মধ্যে, এটা কি গ্রেভার নাকি?
এটা গেরেবার মাদি ভাই, মাদি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেভার খুবই চমৎকার একটা কালার, খুবই কম পাওয়া যায়। এটা কি বিউটি কবুতর কি মাদি?
মাদি,
বন্ধুরা অনেকের দেখা যাচ্ছে যে নর থাকে, মাদি খুঁজে থাকেন, তারা কিন্তু কম দামে এই মাদিটা নিতে পারবেন। এটা রানিং মাদি না?
রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে জোড়া নেওয়ার জন্য কিন্তু পাগলা হয়ে গেছে। নর দিবেন আর জোড়া দিবেন আর মনে করেন ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। রানিং মাদি এটা কত পড়বে?
একদম 2500, একদম কোনো দামাদামি নাই।
অনলি 2500 টাকা, একদম 2500 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শেপের অংশটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করণ রানিং মাদি মাত্র 2500 টাকা নিতে পারবেন। খুবই চমৎকার লাগতেছে। এর কি নর না মাদি?
অরিজিনাল শৌখিন মাদি, মাদি রানিং মাদি।
অরিজিনাল শৌখিন কবুতর মাদি, রানিং মাদি না? এটা কত পড়বে?
সাইজটা কি দেখছেন?
সাইজ দেখায় যায় আমার বন্ধুরা দেখতে পাচ্ছে, এখানে আর কিছু বলার নাই।
মাত্র মাত্র 2500, 2500।
মাত্র অনলি 2500। তারপর দামাদাম চলবে?
আরে ভাই বুঝলাম না কিছু।
হ্যাঁ দামাদাম চলবে না?
2200, 2200।
2200। ঠিক আছে বন্ধুরা, যতই কম দিবে ততই দামাদামি করার চেষ্টা করি, কারণ 2টা টাকা আপনাদেরকে কিছু কমে নিয়ে দিতে পারি, হ্যাঁ আপনাদেরও ভালো আমারও ভালো। যাই হোক এটা নিতে পারে মাত্র 2200 টাকার মধ্যে রানিং মাদি একদম, ঠিক আছে, শৌখিনের রানিং মাদি মাত্র 2200 টাকা নিতে পারবেন ফুল রানিং।
হ্যাঁ একদম
কি কবুতর দেখতে পাচ্ছি হাবিব?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর, নটটা তো পরে পুরো চেতা ভাই মাশাআল্লাহ।
হুম হুম, মাদি ডিম বাচ্চা করা,
ডানটি কি মাদি? এইবারে ডিম বাচ্চা করছে। বন্ধুরা একটু শেপটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। নটটা খুবই পাগলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই লাহোরি কবুতর জোড়াটা কত পড়বে?
মাত্র 2500, 2500।
অনলি 2500। তারপর কি দামাদামি চলবে?
আরো কম দেবো?
আর কম দিলে ভালো হয়।
আচ্ছা যান, আপনার লাগে 200 ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট বন্ধুরা, মাত্র 2300 টাকা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে ফুল জেড ব্ল্যাকের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2300 টাকার মধ্যে, অনলি 2300 টাকা। বন্ধুরা যারা অল্প দামে সীমিত দামে ভালো মানের ভালো কোয়ালিটি ভালো বিটের বেবি নিতে চান, দেখতে পাচ্ছেন দুটা চিচি বেবি রয়েছে। আমি খাবার কিন্তু নিয়ে আসি নাই, আমার কাছে খাবার চাচ্ছে। যাই হোক, এগুলো কি কবুতর বেবি হাবিব?
এর শৌখিন ভাই, অ্যান্ডোলিজেনে করতে পেরেছে।
শৌখিন কবুতর বেবি, কি কালার
এই বাচ্চাটা অ্যান্ডোলিজেনই কাটছে, আর ওই বাচ্চাটা ওপাল কাটছে।
তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক খুবই চমৎকার।
এটা ইন্ডিগো জোড়া বেবি ভাই।
দুটো কি জোড়া বেবি? মাশাআল্লাহ বন্ধুরা, এটা কি মাদি হবে সম্ভবত, যেহেতু ছোটো আছে একটু, ওটা নর হবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক খাবার চাইতেছে বন্ধুরা, ঠিক আছে, যারা খাবার আনবেন তারা এখানে আইসেন।
হ্যাঁ,
তো যাই হোক এই পেয়ারা কত পড়বে?
মাত্র 2000।
মাত্র 2000।
হ্যাঁ হ্যাঁ, একদম পানির দাম, মাত্র 2000।
দামাদামি চলবে? মাত্র 2000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন ঘরে থেকে আসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে অরিজিনাল শৌখিন কবুতর বেবি মাশাআল্লাহ, অনলি 2000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
অরিজিনাল শৌখিনের বেবি।
চমৎকার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে না, দামি কালার যাকে বলা হয় না, মাশাআল্লাহ।
হুম
এটা কি নর ডাকতেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডাকতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নর। বামেরটা কি মাদি?
ভাই, এটা তারপর আমি কনফার্ম দিতে পারতেছি না। 7 পরে, 7 পর ভাই।
এর কয় ফেদার চলতেছে এগুলা? আচ্ছা কবুতর বিটটার নাম কি? এটা হলিকুপার পোটার কবুতর না, যার কালার হচ্ছে অ্যান্ডোলোজেন কালার মাশাআল্লাহ।
এটা হলো আপনার হলিকপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডোলিজেন কালার।
তো যাই হোক এটা নর্মাদি গ্যারান্টি দেওয়া হবে না,
এগুলো এটা নর হইব, এটা মাদি হওয়ার সম্ভবত বেশি, কারণ 7 পর আছে।
তারপর একটু কনফিউজ দেখে বন্ধুরা গ্যারান্টি দিবে না, যারা দেখে শুনে নেবেন।
আমি তারপরে হ্যাঁ
ভিডিওটা একটু ঘুরে ঘুরে করার চেষ্টা করতেছি, আমার সম্ভাবনা একই, ওই যে ডানটা নর হবে বন্ধুরা, হয়েই গেছে বলা যায়, বামেরটা মাদি। কয় ফেদার চলতেছে পেটটা?
7 পর ভাই।
অনলি 7 ফেদার চলতেছে, আর দু এক ফেদার গেলে পরিপূর্ণভাবে বোঝা যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা মাত্র মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
তো যাই হোক, পেয়ারটা কত পড়বে? মাত্র অনলি ৮,০০০ টাকা। এটা চাওয়া দাম নাকি একদম?
জান আমাদের দর্শকের জন্য হালকা কিছু কমান যাবো, সমস্যা নাই।
হালকা কিছু সম্মান করা যায় বন্ধুরা, দামাদামি করা যায় ফোন দিলে, ঠিক আছে?
হ্যাঁ সম্মান করা যাবে।
যাদের ভালো লাগবে হলিকুপার পুটার কবুতর দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলোজেন কালার, 7 ফেদার চলতেছে দুইটাই। এই পেয়ারটা নিতে পারবেন, ইয়েস, মাত্র ৮,০০০ টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
পুরোপুরি ফুল লাইট কালার অ্যান্ডালুজিয়ান।
পাচ্ছেন এক জোড়া ব্লো বার কালারের মধ্যে পুটার কবুতর রয়েছে, মার্শাল্লাহ, চোখের গিয়ার দুইটারই সেম টু সেম। এটা কি ডিম বাচ্চা করছে হাবিব?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। এই যে ডানেরটা কি নর না মাদি?
নর নর।
ডানেরটা নর বন্ধুরা, একটু ভালোভাবে দেখে দেই, এই যে কালার এবং ফেদারগুলো খুবই চমৎকার। আর যেটা বর্তমানে ডানে আসলো এটা হচ্ছে মাদি, তাই না?
এটা বড়, অনেক বড় ফুলে, ঠিক আছে, ডরাইতেছে ভাই।
তাই না? ডরাইতেছে আমার দেখে। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র ২৫০০, ২৫০০ ভাই।
অনলি ২৫০০। তারপর কি চাওয়া দাম থাকবে?
এটা কি চাওয়া দাম? আচ্ছা জান একদম ২২০০।
হ্যাঁ, হাবিব মানে কিন্তু ডিসকাউন্ট বন্ধুরা, মাত্র ২২০০ টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ এই লেগে একদম ২২০০। কেউ দিতে পারবো না, কেউ অন্য খামারি কেউই।
জি জি, মাত্র ২২০০ টাকা। পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া সম্ভবত শেখর কবুতর না?
জি ভাই।
মার্শাল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার। বামেরটা কি নর?
নর।
আর যেটা এখন বামে গেল এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই আপনার দর্শকদের জন্য মাত্র মাত্র ২৫০০, ২৫০০ টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র মাত্র ২৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড স্প্রিং, ঠিক আছে, অল টাইম স্প্রিং করে। যারা এই ধরনের পেয়ার নিতে চান তারা কিন্তু হাবিবকে নক করে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকায়। ব্ল্যাক কালার শিকড়, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি ২৫০০ টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।